Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি শোল মাছের দোপেঁয়াজা রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে শোল মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মটরশুঁটি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে মাছগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্যে প্যানে কিছুটা আমি তেল দিয়ে দিব। এবার আমি মাছের পিসগুলোকে দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দেব। আমি অত কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। এক পাশ দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি, আরেক পাশ আমি দুই মিনিটের মতো ভেজে নেব। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এবার আমি আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। আরো কিছুটা তেল আমি দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো একটু সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। হালকা বাদামি করে আমি ভেজে নিয়েছি। এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আছে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এক মিনিটের মতো কষিয়ে নেব। এবার দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর তিনটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দেব। এবার ভালো করে আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। আমি দুই মিনিটের মতো মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি হালকা করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছ সেদ্ধ হওয়ার জন্যে আমি অল্প পরিমাণ ঝোল দিয়ে দিব। দেড় কাপের মতো আমি ঝোল দিয়ে দিয়েছি। এবার কিছুটা মটরশুঁটি দিয়ে দেব।
আর দশ বারোটা আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করব মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত, আর ঝোলটা টানিয়ে নেব। মাছের ঝোল দেওয়ার পর আমি আরো দশ মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমি ঝোলটা মাখা মাখা রেখেছি। এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে শোল মাছের দোপেঁয়াজা। এটি সুস্বাদু একটি রেসিপি। গরম ভাতের সাথে খেতে এই তরকারিটা খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।